আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন খরগোশকে হালকা খাবার দেব। সকালে একবার দিছি খাবার, তারপরে এখন হালকা কিছু একটু দিব, ভাবতেছি কলার পাতা দিব। কলার পাতা ভালো, কলার পাতা দিলেই আর কি ভালো হইব। আমি সকালে দেখি নাই। আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ আছে। ভেতরে ময়লা হয়ে গেছে, ময়লা পরিষ্কার করতে হবে। আমি এখন ওদের জন্য হালকা একটু খাবারের ব্যবস্থা করব। কলার পাতা আপনারা খাওয়ান নাকি একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি প্রায় সময়ই কলার পাতা খাওয়ানো হয় ওদের, কারণ মাঝে মাঝে ঘাস তুলতে পারি না, ঘাস লাগে কম ঠিক আছে, তারপরও আর কি তোলা হয় না, এই জন্য আর কি কলার পাতা দিব এখন। কলার পাতা খারাপ খায় না, ভালোই খায়। আপনারা হয়তো দেখতে পারবেন আমি খাবার দিতেছি, দেখেন পাতাগুলো যদি ছিঁড়ে ছিঁড়ে দিই তাহলে আর কি খাবে। অনেকে হয়তো কলার পাতা খাইতে দেন না, কিন্তু আমি দেই। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে কলার পাতা আসলে কেমন খায়। দেখেন কেমন লাগাইছে কলার পাতা, খারাপ খায় না। এখানে মাঠে উঠে একদম মশা করে ফেলাইছে। খা খা, আই ওই যে আরেকজন ভিতরে চলে গেল। কলার পাতাও দিবেন আপনারা, কলার পাতা খায়, ভালোই খায়। একটা নিয়ে আসছি, ওই যে এখানে আরো আছে। মাঝে মাঝে কলার পাতা দেওয়া হয়, মাঝে মাঝে বলতে বেশি সময় আমি কলার পাতাই দিই, কারণ ঘাস এখন বাড়িতে ঘাস নাই তেমন। কলার পাতা দিই সাথে, কলার পাতা খায়। আর এই যে এগুলো একটু দেখে দিতে হইব, এইগুলো একটু দেখে দিবেন, মানে এগুলো না খায়। এটা আনছি একটু খারাপ হয়ে গেছে, দেখে নেই ভালোভাবে, অন্য টাকা এটা ফেলাইছি। দেখেন আরেকজন ওই যে ভিতরে যায় বসে রইল। এই বেরোবি না, খাবে না? ওর মনে হয় খিদা লাগে নাই, এর জন্য ভিতরে যায় বসে রয়েছে।
কলা পাতা সেরকম খায়। ওদের খাওয়াটা একটু দেখাই। ও ভিতরে কি করে বুঝতেছি না তো। অনেকদিন ধরে ধরি না ওদের, খাওয়ার সময় ডিস্টার্ব করা আসলে না। আচ্ছা খা খা, ডিস্টার্ব করুম না, খা খা খা, ডিস্টার্ব করবো না তাকে, খা। ধরতে গেছি আর ওই যে আরেকজন ওই যে সরে গেল খাওয়া বাদ দিয়ে। তিনজন একটা খা। ও ভিতরে চলে গেল কেন? ওই দেখেন ভিতরে গেছে কিসের জন্য? ভিতরে বসে বসে একা একা খাইতেছে, একাই খাবো এর জন্য ভিতরে গেছে। ওই যে একটা নিয়ে গেছে, তখন খেয়াল করি নাই, একটা নিয়ে গেছে, এক ফাইল নিয়ে গেছে। ওইগুলো আর কি, এগুলো চেঞ্জ করে দিতে হতো, এগুলো চেঞ্জ করে তাহলে সহজ দেওয়া যাবো না। খা। আর কি হয়েছে? আর তার কি হয়েছে?